যে দেখেন মজার বিষয়টা হচ্ছে এখানে দেখেন এই যে চাইলে কিন্তু গাড়িটা কেউ নিতে পারবে না কারণ হচ্ছে অতি ফাস্টে এখানে বলেন যে বাইক স্টার্ট বাইক স্টার্ট দেখেন আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে হ্যাঁ এই যে আমার বাইকই স্টার্ট হয়ে গেছে আবার বলেন বাইক স্টপ বাইক স্টপ দেখেন বাইক কিন্তু স্টপ হয়ে গেছে তো এটা আসসালামু আলাইকুম আমি হাফিজুল টেস্ট লক থেকে তো আপনারা জানেন যে আমরা ট্রেন্সপোর্ট সেল করে থাকি মিরপুর দশ নম্বর আমাদের ট্রান্সপোর্ট পয়েন্ট সেলসেন তো আজকে আমি এমন একজন ইন্টারভিউ নেবো যিনি হচ্ছে আরিফ হায়দার ভাই উনি সবার ইন্টারভিউ নেয় আজকে আমি ইন্টারভিউ নেবো আরিফায়দার ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি মূলত বিষয় হচ্ছে ওনার একটা বাইক ডিস্টার অ্যাসেপ আপনারা দেখতে পাচ্ছেন তো এই অ্যাসেপ বাইকের ট্যাস অফ নেক্সট উনি ইনস্টল করেছে তো এটার ফিচার উনি ব্যবহার করতেছে অনেক দিন যাব তো কী কী ফিচার আর কী কী সুবিধা কেন সে ইনস্টল করেছে আর আমার কাছে কীভাবে আসলো আমাদের কাছে কীভাবে আসলো সেই বিষয়টা আমরা ওনার মুখ থেকে শুনবো হাফিজ ভাই আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ সময় আপনারা দেখে থাকেন যে আমি অনেকের ইন্টারভিউ নিয়ে থাকি আমি দু হাজার সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করে আসতেছি এই পর্যন্ত আসলাম আলহামদুলিল্লাহ তো মূল বিষয়টা হচ্ছে আমার প্রত্যেকটা ছেলের একটা শখ থাকে গাড়ি কেনার ভালো একটা গাড়ির প্রয়োজন তো দেখেন আমি হচ্ছেন একটা ঘরের ছেলে তো আমার অনেক স্বপ্ন ছিল আমি একটা গাড়ি কিনবো তবে আমার বাড়ি যেই জেলায় রয়েছেন আমার বিশেষ করে হচ্ছে কি আমার ঘর দিয়ে এখন পর্যন্ত পানি পড়ে তিনের সাল দিয়ে পানি পড়ে তো আমি যখন দুই মাস পর এক মাস পর ছয় মাস পর গ্রামে যাই তখন হচ্ছে আমি গাড়িটা ঘরে ভিতরে উঠাইতে পারি না কারণ আমার ঘরটা হচ্ছে ছোড়া,। যদি আমি একজন গরিব ঘরের সন্তান আমি নিজে একজন গরিব তো মূলত হচ্ছে আমি এত বছর যাবত কাজ করছি তো আমার স্বপ্ন ছিল যে আমি বাড়িতে যাচ্ছি আপনারা জানেন যে গ্রামগঞ্জে কিন্তু অনেক চোর থাকে তো আমি এই জন্য মিরপুর দশ নম্বরে আসলাম তো এদিকে একটু যোগ করতে চাই আমার এক কলিগ ছিল নাম হচ্ছে গিয়ে আলম হাসান ওনাকে নিশ্চয়ই আপনারা চিনেন তো আলম হাসানকে আমি ফোন করলাম যে ভাই আপনি গাড়িতে জিপিএস টাকা কিভাবে লাগিয়ে এলেন তো তিনি বললো যে মিরপুর এক নাম্বার ঢুকে বাইক এক নাম্বার গলিতে আসেন তো আসার পরে আমরা এখানে দেখতে পারলাম যে ট্যাক্স লক তো আসার পরে হচ্ছে গিয়ে হাফিজ ভাইর সাথে আমার একটা পরিচয় হয় আর বিশেষ করে আমি গ্রামে যাওয়ার পরে এই বাইকটাকে আমার ঘরের সামনে রেখে একেবারে নিশ্চিন্তায় ঘুমাইতে পারি কারণ হচ্ছে যখন চোর চুরি করতে আসবে মূলত হচ্ছে এই বাইকে অ্যালার্ম দিবে এমন হচ্ছে আমার কাছে কতক্ষণ পর পর নোটিফিকেশন চলে আসবে আর সে যদি কোনো মুহূর্তে বাইকটা চুরি করে নিয়ে যায় আমার কাছে হিউজ পরিমাণে ফোন আসবে বা আমি আমার ফোনে দেখতে পাবো যে আসলে সে কোন লোকেশনে আছে আমার একদম নিশ্চিন্তায় আসে তো আমি যে যেটা লাগিয়েছিলাম এটা হচ্ছে কি একেবারে হাই কোয়ালিটি এটা হচ্ছে কি দামি একটি ট্যাসলোক ছিল ভাইয়ের কাছ থেকে আমরা লাগাইলাম তো ভাই এটা এখন হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন নেক্সট কি জান নেক্সা এলিট এখানে হচ্ছে গিয়ে লোকেশন সহ একেবারে সব কিন্তু ডিটেলস দেখানো যায় তো বিশেষ করে এইটা হচ্ছে আমার কাছে অনেক ভালো ছিল আর আরেকটি বিষয় হচ্ছে যদি আমি কন্টেন্ট ক্রিয়েটার করতে বিভিন্ন জেলায় চলে যাই তো অনেক সময় হচ্ছে ধরেন গাড়িটা আমি এখানে রাখলাম এখানে রাখার পরে আমার মাথার ভিতরে একটা টেনশন থাকে যে আমি হাইড্রোলিক তালা মারতেছি এই তালাও কিন্তু সেফ না এর জন্য কিন্তু আমি ট্যাক্স টক লাগিয়েছি তো যেখানেই থাকি না কেন আমি যেখানে ভিডিও ধারণ করতে যাই অনেক সময় আমি ফোনে ঢুকে মাঝে মাঝে কিন্তু দেখে থাকি যে আমার গাড়িতে কে আছে বা কী করতেছে তো হিউজ পরিমাণে আমার কাছে নোটিফিকেশন চলে আসে তো হাফিজ ভাইয়ের কাছে আমি একটু জানার চেষ্টা করবো যে হাফিজ ভাই এটা আসলে আমি মোটামুটি ভালো সার্ভিস পেয়েছি তো মূলত হচ্ছে প্রায় আট থেকে নয় মাস হয়েছে আপনার কাছ থেকে নিলাম তো এই জন্য কিন্তু আবারও আপনার কাছে আসলাম যে আফিস ভাই আমি এটা চালাই কিন্তু খুব ভালো পাচ্ছি তো এইটা সম্পর্কে যদি আপনি একটু বলতেন আচ্ছা একটা মজার ফিচার দেখাই আপনাদেরকে আপনারা একটু কাছে আসেন দেখেন এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় আছে আপনি এখানে বলেন যে বাইক স্টার্ট বাইক স্টার্ট দেখেন আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে হ্যাঁ এই যে আমার বাইকই স্টার্ট হয়ে গেছে আবার বলেন বাইক স্টপ বাইক স্টপ দেখেন বাইক কিন্তু স্টপ হয়ে গেছে তো এটাতে প্রায় একশোরও বেশি ফিচার আছে লাইভ ট্রেকিং করা যাবে আপনার মোবাইল থেকে দেখতে পারবেন অন্য কাউকে গাড়ি দিচ্ছেন সে কোন দিকে যাচ্ছে কতটুকু স্পিডে যাচ্ছে আপনি মোবাইল থেকে বন্ধ করে দিতে পারবেন ইঞ্জিন গাড়ি আর চলবে না এবং আপনি লাইভ ট্রেকিং করে বাইকের কাছে পৌঁছে যেতে পারবেন তো এটা হচ্ছে নেক্সা এলিট এটার মধ্যে রিমোট ডিসপ্লে আছে তারপর হচ্ছে আপনার জিপিএস ট্রেকিং ডিভাইস আছে তো এটা মূল কথা হচ্ছে আমরা বাইকার যারা তারা বিভিন্ন জায়গায় বাইক পার্কিং করে আমরা বিভিন্ন কাজে চলে যাই তখন আমাদের একটা টেনশন থাকে যে আমার তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা আমার একটা বাইক হারায় যেতে পারে সেই জন্য আপনারা টেনশন রিমুভ করার জন্য আপনারা নিশ্চয়ই এই জিনিস করতে পারেন আর উনি একজন বাইকার অনেক দিন যাবত এটা ইউজ করতেছে তো উনি আপনাদেরকে মানে এটার সম্বন্ধে বল আচ্ছা আমি বলতেছি আচ্ছা বিষয়টা হচ্ছে একটু কাছে আসেন ধরেন এখানে হচ্ছে আমি সাবিরটা দিলাম এখানে দুইটা রিমোট রয়েছে তো যখন কেউ এটা নিতে যাবে সে কিন্তু চাইলে পারবে না আমি একটু দেখাই মজার বিষয় হচ্ছে এখানে তো এটা হচ্ছে আগে আমি অফ করি এই যে দেখেন মজার বিষয়টা হচ্ছে এখানে দেখেন এই যে চাইলে কিন্তু গাড়িটা কেউ নিতে পারবে না কারণ হচ্ছে অতি ফাস্টে এখানে আনলক করতে হবে আনলক করার পরে আমার এখানে হচ্ছে এই যে মানে গাড়িটা এক ফুল স্টপ মানে স্টার্ট করা যাবে গাড়িটা নেওয়ার জন্য তো চাইলে কিন্তু এই চাবি ঢুকে কিন্তু গাড়িটা নিতে পারবেন মজার বিষয় হচ্ছে কি এখানে আর গাড়িটা ধরেন কেউ আসা বসলো বা থাপড় দিল হ্যাঁ এইটা বাঁচতেই থাকবে বাঁচতেই থাকবে তখন আমি হচ্ছে কি উপরে বসে আছি কোনো বিল্ডিংয়ে আছি আমি দেখতে পাবো যে আমার গাড়িতে কে কি করতেছে এটা হচ্ছে মজার বিষয় তো এটার আসলে দাম কিরকম কি ভাই একটু যদি বলতেন আমি যা নিয়েছি যদি হচ্ছে আমার ভিডিও দেখে যারা আসতে চায়

এটা হচ্ছে আপনার মেন হোস্ট সেন্সরটা এটা হচ্ছে ওয়ারিং সিস্টেম এটা হচ্ছে বিলে আছে এখানে দেওয়া আপনার বাইকের ব্যাটারির কোনো অ্যাফেক্ট পড়বে না দুইটা রিমোট একটা বাসায় থাকবে একটা আপনার কাছে থাকবে এটা হচ্ছে মূলত জিপিএস টাকা এর মধ্যে সিম কানেক্ট করা থাকবে এটা দিয়ে আপনি লাইভ ট্রেকিং করতে পারবেন এবং ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন এই হচ্ছে মূলত মূল মানে পুরো প্যাকেজটা যারা অনেকে ভাবে যে আমার বাইকের কোনো ওয়ারিং কাটা সিরা হবে কিনা আমরা আপনাদের সামনে ইনস্টল করে দিচ্ছি বা বাইয়ের সামনে ইনস্টল করছি বাইকের কোনো ওয়ারিং কাটছি না ভাই ওয়ারিং কাটার না আরেকটা হচ্ছে আপনাকে প্রশ্ন করতেছি যারা চুরি করবে অনেক সময় হচ্ছে গিয়ে ওরা জানে যে এগুলো কোথায় থাকে হয়তো বা ছিটের নিচে থাকে ওরা হচ্ছে কি যে কোনো কারণে হোক এটা খুলছে খোলার পরে এই তার মার এগুলো একেবারে সবকিছু সিরা ফালাই দিছে সিরা ফালাই দিলো বাইক স্টার্ট হবে সিরা ফালাই দিলো স্টার্ট হবে না বাইক স্টার্ট হবে না আরে সিরিয়াসলি সিরিয়াসলি এটার যে জিপিএস ট্র্যাকার এটা আমরা গোপন জায়গায় লাগায় দেব যাতে করে চুরি সহজে খুঁজে পাবে না যদি কেউ খুলতেও যায় আপনার বাইকে অ্যালার্ম দিচ্ছে মোবাইলে কল যাচ্ছে আপনি অ্যালার্ট হচ্ছে ঠিক আছে তো আর আরেকটা বিষয় যেটা আমরা বাইরের কাছে শুনবো যে ভাই আপনি তো আট মাস যাবত ইউজ করতেছেন আপনার বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট করছে কি না আমি বিগত আট মাস নয় মাস হয়েছে আমার ব্যাটারির উপরে কোনো ইফেক্ট পড়ে না মানে ব্যাটারির সাথে জাস্ট একটা কালেকশন দিয়েছে কিন্তু ব্যাটারির উপরে কখনো ইফেক্ট পড়ে না এবং হচ্ছে গাড়ি আদার্স কোনো প্রবলেম হয় না মূল কথা হচ্ছে এখানে রিলে দেওয়া আছে এক্সটার্নাল ব্যাটারি দেওয়া আছে এবং স্লিপিং মুখ রিলে আছে যাতে করে আপনি যদি বাইকটা কোথাও রেখে দেন বাইকটা কিন্তু স্লিপিং মুডে চলে যাবে ও একটি মজার বিষয় হচ্ছে আরেকটু বলি আপনার সঙ্গে যোগ করি ধরেন আপনার গাড়ি কোনোভাবে স্টার্ট হচ্ছে না আপনার গাড়ি ওয়ারিংয়ে একটু প্রবলেম হচ্ছে তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি চাইলে এই রিমোটের পাওয়ার দিয়ে আপনি ঢাকা থেকে যে প্রান্তে আপনি যেতে পারবেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা আমি নিজের প্রমাণ রাইট রাইট আচ্ছা তো এই যে আপনার এইটার দাম সম্পর্কে একটু বলবেন যে এটা আমাদের দাম পাই স্ক্রিনে দেওয়া আছে আর এটা অর্ডার করতে সারা বাংলাদেশে যে জায়গা থেকে নিতে পারবেন স্কিনে দেওয়া নম্বরে আমার চ্যানেলের নাম হচ্ছে আজিজুল ব্লগ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন বাইকার ফলোয়ার যারা আছেন আমার চ্যানেলটা কি ভিজিট করে আসবেন যাদের বাইক আছে বিশেষ করে তারা অবশ্যই বাইকের সেফটি জন্য এই নেক্সট এলিট এটা আপনারা ইনস্টল করতে পারেন এটা আপনার বাইকটাকে চুরি থেকে 100% বিরত রাখবে আর হচ্ছে গিয়া যারা আমাকে ভালোবাসেন দেখেন আমাকে প্রায় হচ্ছে আমি টোটালি যদি কাউন্ট করি তো বাইশ লক্ষ পঁচিশ লক্ষ মানুষ কিন্তু আমাকে অনেক সময় প্রায় সময় দেখে থাকেন আর যারা না দেখেন এটা হচ্ছে আমার খুব কপাল খারাপ তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে এইটা লাগাইতে পারেন যারা হচ্ছেন বাইকার আছেন এটা আসলে খুব ভালো আপনাকে সার্ভিস দিবে এটাই আসলে খুব বলছি আর কি আর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে যাদের মানে রিমোট অনেকে রিমোট চানা অনলি জিপিএস টাকা আমাদের অনেক কটা ভেরিয়েন্ট আছে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন ধন্যবাদ সবাইকে ভাই হাফিজ ভাই আর একটা বিষয় হচ্ছে যারা হচ্ছে আমার ফলোয়াররা আছে যদি বলবে যে আলিফাইদারে ভিডিও দেখে আপনি এখানে আসে সুপার ডুপার ডিসকাউন্ট ডিসকাউন্ট কিন্তু থাকছে শিওর আচ্ছা